মহল্লার এক ছোট্ট বাড়িতে মাইসা তার নানি রহিমার সাথে বাস করে। বাবা মাহারা এতিম মেয়ে মাইসা। তার নানি কোনো মতে কাঁথা সেলাই করে দিন পার করে। একবার রমজান মাসে সে অসুস্থ হয়ে পড়ল।
সারাদিন বসে বসে কাঁথা সেলাই করতে গিয়ে আজকে তোমার এই অবস্থা হয়েছে তাতে। কত করে বলতাম আমি স্কুলে যাব না, তোমার এত টাকা খরচ করতে হবে না দাদি, কিন্তু তুমি তো শুনতেই চাও না।
আমার চিন্তা তোমার করতে হবে না, আমি ঠিক আছি।
কত ঠিক আছে তা তো আমি দেখতেই পাচ্ছি। তুমি আজ থেকে আর কোনো কাঁথা সেলাই করবে না দাদি।
তাহলে ঘর চলবে কিভাবে? সামনে আবার রমজান আসতে চলেছে, এখন যদি কাঁথা সেলাই না করি তাহলে তখন চলবো কিভাবে?
সে আমি দেখে নেব, তোমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। এখন তুমি রেস্ট করো, আমি একটু আসছি।
সে কি, কোথায় যাবে এই ভর সন্ধ্যায়?
একটু কাজ আছে, তবে আমি তাড়াতাড়ি চলে আসবো ইনশাল্লাহ।
এই বলে মাইসা বাড়ি থেকে বেরিয়ে মহল্লার পথ ধরে হাঁটতে লাগলো। বেশ কিছু দূর এসে মাইসা একটা জায়গায় বসে ভাবতে শুরু করলো।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কাজের জন্য, কিন্তু আমাকে কি কেউ কোনো কাজ দেবে? যদি কাজ না পাই তাহলে তো আবার নানিকে কাঁথা সেলাই করতে হবে। না না, কিছু একটা উপায় আমাকে ভাবতেই হবে।
এই বলে মাইসা উঠে আবারও হাঁটতে শুরু করলো। মহল্লার এক বড় বাড়ির সামনে এসে মাইসা দাঁড়িয়ে গেল।
ইয়া আল্লাহ, যা ভেবে আমি এখানে এসেছি তা যেন পূরণ হয়, নয়তো আর কোনো উপায় থাকবে না।
এই বলে মাইসা বাড়ির ভেতরে এগিয়ে গেল। এটা আবদুল্লার বাড়ি। সে এই মহল্লার মসজিদের ইমাম। মাইসাকে দেখে আবদুল্লার স্ত্রী হালিমা বলল, আরে মাইসা, তুমি এখানে?
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বলো তো, তুমি আজকে হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে?
আসলে আমি চাচ্ছিলাম যে।
এসো এসো, এখানে বসো। আমতা আমতা না করে ঠিকভাবে বলো তো দেখি। মাইসা আর হালিমা সামনাসামনি বসে কথা বলতে শুরু করলো। মাইসা সাহস করে বলল,
আসলে নানি অনেক অসুস্থ, আমিও চাই না সে আর কাঁথা সেলাইয়ের কাজ করুক, তাই আমি নিজেই কিছু করতে চাচ্ছি।
এ কি বলছো তুমি? তুমি আমাদের বাড়িতে কাজের খোঁজে এসেছো?
না, আমি এসেছি আপনাদের মেয়ে মিলিকে প্রাইভেট পড়ানোর জন্য। শুনলাম আপনি নাকি তাকে পড়ানোর জন্য লোক খুঁজছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, তাই বলো, নয়তো আমি তো ভেবেছিলাম তুমি কাজের জন্য এসেছো। আচ্ছা ঠিক আছে, সামনে রমজান মাস শুরু হচ্ছে, তো প্রথম রোজা থেকে তুমি পড়াতে চলে এসো। তখন মিলির স্কুলও ছুটি থাকবে, তাই ওর জন্য সুবিধাও হবে।
ঠিক আছে চাচি, আমি ঠিক সময়ে চলে আসব ইনশাল্লাহ।
যেদিন যাবে গো মরিয়া,
এর কিছুদিন পরই রমজান মাস শুরু হয়ে গেল। মাইসার নানি এখনও ঠিকভাবে সুস্থ হয়নি। সে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। তার পাশেই বসে আছে মাইসা। ছোট্ট চেহারায় ক্লান্তির ছাপ স্পষ্ট। হঠাৎ ঘরের এক কোণে রাখা পুরনো ঘড়ির কাঁটা 3টায় এসে থামল।
আজ তো প্রথম সেহরি, কিন্তু ঘরে তো তেমন কোনো খাবারই নেই।
মাইসা দেখল ঘরে শুধু সামান্য কিছু আটা আছে। তা দিয়ে কয়েকটা রুটি বানিয়ে সে তার নানিকে ডাকল।
আলহামদুলিল্লাহ, আজ সেহরিতে এতটুকুই। যদি বাবা মা থাকতো তাহলে আমিও বাকিদের মতো সেহরি করতে পারতাম।
চিন্তা করো না মায়েশা, আল্লাহ তো আছেন, তিনি সবই দেখেন। এই একটুকু রুটি অনেকে পায় না, কিন্তু আমাদের রিজিকে আছে।
আলহামদুলিল্লাহ, অন্তত কিছু তো খাবার আছে। এই নিয়ামতের জন্য শুক্রিয়া।
এরপর মাইসা ও রহিমা বেগম খাওয়া শেষ করতেই ফজরের আজান দিল। এরপর অজু করে নামাজ পড়ে সে জায়নামাজে বসে দোয়া করল।
হে আল্লাহ, তুমি আমার মা বাবাকে জান্নাত দিও আর আমাকে ধৈর্য দিও, যেন কখনো কষ্টের জন্য অভিযোগ না করি।
এরপর সকালের আলো ফুটল। মাইসা বাড়ির সব কাজ সেরে নিচ্ছে, কেননা আজ থেকে সন্ধ্যায় মিলিকে পড়াতে যেতে হবে। মাইসাকে এত কাজ করতে দেখে রহিমা বেগম বলল,
কি হয়েছে মায়েশা, আজ এত তাড়াতাড়ি কাজ করছো কেন?
ও কিছু না নানি, তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি, কারণ বাকি সময়টুকু আমি অন্য কাজে লাগাবো।
তুমি চিন্তা করো না, আমি তো এখন সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। কালকে থেকে আবার কাঁথা সেলাই কাজটা শুরু করব।
না নানি, তুমি আর কোনো কাজ করবে না, আমি তো কাজ পেয়েছি, তোমার আর এখন কোনো কিছু করতে হবে না গো।
এ কি বলছো মায়েশা মা, তুমি কিসের কাজ করবে?
আমি হালিমা চাচির মেয়ে মিলিকে পড়াতে যাব, তার সাথে আমার কথা হয়েছে। যা বেতন দেবে তা দিয়ে আমাদের দুজনের দিন চলে যাবে ইনশাআল্লাহ।
সন্ধ্যার পর মাইসা হালিমা চাচিদের বাড়িতে গেল মিলিকে পড়াতে। তাদের বিশাল সুন্দর বাড়ি, ঝকঝকে মার্বেলের মেঝে, দেয়ালে সুন্দর ঝাড়বাতি, ডাইনিং টেবিলে সাজানো রকমারি খাবার, গরম খিচুড়ি, মাংস, ফল দেখেই বোঝা যাচ্ছে প্রথম ইফতারের আয়োজন হচ্ছে।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ। তুমি এসেছো, ভালোই করেছো।
মেয়েটা সারা দিন দুষ্টুমি করছে, যাও এবার একটু পড়তে বসাও। এই বলে হালিমা মিলিকে ডেকে দিল। মিলি এসে মাইসাকে দেখে বলল,
আরে মায়েশা আপু, তুমি এখানে?
আজ থেকে মাইসা তোমাকে পড়াতে আসবে, বুঝেছ? যাও গিয়ে বই নিয়ে বসো।
না আম্মু, আজকে প্রথম রোজা, আজকে আমি পড়তে বসবো না।
হায় আল্লাহ, এত আহ্লাদি হলে কি হবে? যাও আগে পড়া শেষ করো। আমি তোমার পছন্দের খিচুড়ি রান্না করছি, ভালোভাবে পড়লে তবেই খেতে দেব, বুঝেছ?
কাঁদি না কেন তোমরা বলতে পারো?
মিলি মুখ গোমড়া করে বই নিয়ে ধীরে ধীরে টেবিলে বসে। মাইসা তাকে পড়াতে শুরু করে।
তুমি কি আর আসার সময় পেলে না? আজকেই তোমার আসতে হলো। আজকে প্রথম রোজাটা তো আনন্দের সাথে কাটাবো, কিন্তু তবুও পড়াশোনা করতে হচ্ছে।
এই তো কিছুক্ষণ পড়াবো, তারপরেই তোমার ছুটি।
এরপর মাইসা কিছুক্ষণ পড়িয়েই শেষ করে দিল। এরপর বাড়ি যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। এমন সময় হালিমা কিছু প্যাকেট এনে মাইসাকে দিয়ে বলল, এই নাও, এগুলো নিয়ে যাও, এর মধ্যে ইফতার আছে আর রাতের খাবারও দিয়ে দিয়েছি, অনেক বেশি আছে, তুমি আর তোমার নানি দুজনেই ঠিকভাবে খেতে পারবে।
কিন্তু এসবের কি দরকার ছিল চাচি?
তোমার চাচা আমাকে বলেছেন তোমাকে রোজ আমাদের বাড়ি থেকে খাবার দিতে, বুঝেছ পাগলি মেয়ে?
ও মা, রোজ? কিন্তু কেন?
আর কোনো কিন্তু নয়, এই পুরো রমজান মাসের খাবার আমি তোমাকে দেব, আর এই খাবার রাতে গরম করে সেহরিতেও খেতে পারবে।
এসবের তো কোনো দরকার ছিল না চাচি, আপনি শুধু শুধু আমার জন্য এত কষ্ট করছেন।
তুমি ভেবো না, এটা আমি তোমার বেতন থেকে কাটবো না, মাস শেষে তুমি তোমার বেতন ঠিক পেয়ে যাবে। মাইসা হালিমা চাচির কথা শুনে খুশিতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল। এরপর থেকে এভাবেই তার সুন্দর দিন চলতে থাকলো। একদিন মিলি তার মাকে বলল,
আম্মু, কালকে কত ভালো খাবার ছিল, কিন্তু আজকে খিচুড়ি আর মাংস কেন?
কত মানুষ না খেয়ে থাকে, আর তুমি কিনা এত ভালো খাবার পেয়েও খুশি নও? এত সুন্দর খাবার আর তুমি কিনা ঠিকমতো খাচ্ছই না।
আমার ভালো লাগছে না।
শোনো মিলি, তোমার উচিত আল্লাহর নিয়ামতের কদর করা, বুঝেছ? মাইসাকে দেখো কত কষ্ট করছে ও, তারপরেও শুকরিয়া আদায় করছে। ওর মতো এতিমরাই বোঝে আল্লাহর নিয়ামত কি জিনিস। হালিমা মিলিকে বোঝাচ্ছিল। এমন সময় সেখানে মাইসা এলো। মিলি বই বের করে পড়তে বসল। হঠাৎই মিলির মনে একটা প্রশ্ন জাগল। সে মাইসাকে বলল,
আচ্ছা, তুমি এত খুশি থাকো কেন? এত কষ্ট করো তাও হাসো।
আমার ধৈর্যের শক্তি আছে, আর আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় ধৈর্যশীলদের জন্য পুরস্কার আছে। আমি ক্লান্ত হলে আল্লাহ তাআলা আমাকে শক্তি দেন, কারণ আমি ধৈর্য ধরে থাকি।
আমি যা পেয়েছি তা নিয়ে খুশি নই, তুমি কিছুই পাওনি তবুও খুশি কেন?
মাইসা কিছুক্ষণ চুপ থাকলো, তারপর মিলিকে বলল,
আমি এই ভেবে খুশি থাকি যে আমার থেকেও বেশি কষ্ট অন্য মানুষের আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সে কষ্ট থেকে বাঁচিয়েছেন।
এই কথা শুনে মিলির চোখে পানি চলে আসে। সে ধীরে ধীরে হাত তোলে আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়।
হে আল্লাহ, তুমি আমাকে এত কিছু দিয়েছো, অথচ আমি কখনো কৃতজ্ঞ হইনি। আমি সামান্য কষ্ট পেলেই অভিযোগ করতাম, কিন্তু মায়েশা আপু এত কষ্টের মাঝেও তোমার শুকরিয়া আদায় করে। আমিও এবার থেকে তোমার দেয়া নিয়ামতের কদর করব।
এরপর থেকে মিলিও আল্লাহ তাআলার দেওয়া প্রতিটি নিয়ামতের শুকরিয়া আদায় করতে শুরু করে। তো ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, যেন পরবর্তীতে আমরা তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর ইসলামিক গল্প উপহার দিতে পারি। আর তোমরা কে কে প্রথম রোজা রেখেছো তা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রমজানে গরম বাতাস বইছে, তবুও বাজারে কোলাহল থেমে নেই। সারি সারি দোকানে খেজুরের স্তূপ, মানুষজন বাজারের জন্য ব্যস্ত, কিন্তু তাদের চোখে ধরা পড়ে না কে সৎ আর কে অসৎ।
আজ স্কুল থেকে ফিরতে দেরি হয়ে গেল। বাবা বলেছিল তাকে দোকানের কাজে সাহায্য করতে। কেন যে সাইমের সাথে মাঠে খেলতে গিয়েছিলাম, যদি না যেতাম তাহলে এত দেরি হতো না।
মাহাদি আব্দুর রহমানের একমাত্র ছেলে। বাজারের এক কোণে রাস্তার ধারে ছোট্ট এক দোকানে বসে আছেন আব্দুর রহমান। তিনি একজন সৎ ব্যবসায়ী। বয়সের ভারে ক্লান্ত হলেও সততার আলো যেন তার মুখে দীপ্তি ছড়াচ্ছে। মাহাদি দোকানে এসে দেখল তার বাবা বসে আছেন।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা মাহাদি, তোমার আসতে তো দেরি হলো কেন?
এই তো বাবা, বন্ধুদের সাথে কিছুটা ব্যস্ত ছিলাম এই জন্য।
ঠিক আছে বাবা, এই নাও ঝুড়ি, এর মধ্যে থেকে পচা খেজুরগুলো বেছে নাও।
পচা খেজুর দিয়ে কি করবেন বাবা?
সেগুলো আলাদা করে রেখে দিব, যেন ভুলবশত কাউকে না দিয়ে ফেলি।
বাজারে সবাই দাম বাড়িয়ে দিয়েছে, খেজুরের মধ্যে পচা মাল মিশিয়ে বিক্রি করছে, অথচ আপনি এখনো আগের মতো ভালো খেজুরই দিচ্ছেন, তাও আবার কম দামে। তাহলে কি আপনার কোনো লাভ হবে?
বাবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, আর আমি দুনিয়ার মুনাফার জন্য আখিরাত নষ্ট করতে চাই না।
মাহাদি কোনো কিছুই বলল না, কিন্তু বাবার কথা তার মনে গেঁথে গেল। এভাবেই সততার সাথে আব্দুর রহমান ব্যবসা করতে থাকল। কিন্তু কিছুদিন পরেই মাহাদি ভীষণ অসুস্থ হয়ে পড়ল।
আমি ওষুধ লিখে দিয়েছি, এখন বাকিটা আল্লাহ ভরসা, শীঘ্রই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ছেলেটা আজ কদিন আমার সাথে দোকানের সবকিছু দেখাশোনা করছে। রোজা রেখে এত কাজ করতে গিয়ে ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে।
সে আপনি চিন্তা করবেন না, আল্লাহ মালিক, তিনি সুস্থতা দান করবেন ইনশাল্লাহ।
আব্দুর রহমান ছেলেকে নিয়ে ভীষণ চিন্তায় পড়ে গেল। আব্দুর রহমানের ছোট্ট একটা খেজুরের দোকান আছে, সৎভাবে তা থেকে যা আসে তাই দিয়েই দিনকাল ভালোই চলে। কিন্তু এখন ছেলের ওষুধের খরচ জোগাতে আব্দুর রহমানকে হিমশিম খেতে হচ্ছে। ছেলেটার অবস্থা তো আগের মতোই রয়েছে। ইয়া আল্লাহ, তাকে তুমি সুস্থ করে দাও।
তুমি কোনো চিন্তা করো না, তাকে দেখে রাখো। আমি একটু বাজার থেকে ঘুরে আসি। এখন বাজার না বসলে কিছুদিন পর খাবার দাবারও টানাটানি পড়ে যাবে।
ঠিক আছে, আপনি যান, তবে ছেলেটার ঔষধ প্রায় ফুরিয়ে গেছে, মনে করে নিয়ে আসবেন। আব্দুর রহমান বাড়ি থেকে বেরিয়ে বাজারে যেতে শুরু করলো। এদিকে বাজারের অন্য ব্যবসায়ীরা নিজেদের মধ্যে আলোচনা করছিল।
আব্দুর রহমানকে দেখলে রাগই লাগে। আমরা সবাই দাম বাড়ালাম, অথচ এখনো পর্যন্ত সে আগের দামেই ভালো খেজুরগুলো বিক্রি করছে।
আরে ওকে পাত্তা দেওয়ার দরকার নেই, নিজের ছেলে মেয়ে অসুস্থ, টাকা নেই, দেখবি একদিন ঠিকই আমাদের মতো হবে।
হ্যাঁ, ঠিকই বলেছ। ওই দেখো, আব্দুর রহমান বোধহয় চলেই এসেছে।
আব্দুর রহমান তাদের দোকানের সামনে দিয়েই যাচ্ছিল। আব্দুর রহমানকে দেখে রমজান ব্যাপারী বলল,
কি ভাই আব্দুর রহমান, তোমার ছেলের অবস্থা এখন কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আব্দুর রহমান গিয়ে নিজের দোকানে বসল, কিন্তু সারাদিনে তেমন কোনো গ্রাহক এলো না। দেখতে দেখতে রমজানের শেষ দশক চলে এলো, কিন্তু আব্দুর রহমানের বেচা বিক্রিতে আগের থেকেও মন্দা।
হায় আল্লাহ, সব থেকে কম দামে ভালো খেজুর বিক্রি করি, তারপরেও তেমন বেচা বিক্রি হচ্ছে না। এদিকে ছেলেটার জন্য খরচ দিন দিন বেড়েই চলছে।
আব্দুর রহমান খুবই চিন্তায় পড়ে গেলেন, কেননা বাকিদের দোকানে গ্রাহকের ভিড়। এরই মধ্যে মোড়লের এক কাজের লোক এসে রমজান ব্যাপারীর কাছে খেজুরের দাম জানতে চাইল।
মোড়ল সাহেবের বাড়িতে ইফতারের আয়োজন করা হবে, অনেক খেজুর লাগবে। তোমার খেজুরের দাম কত?
আরে মোড়ল সাহেবের বাড়িতে অনুষ্ঠান, তার মানে অনেক খেজুর, দাম তো কিছুটা বাড়িয়েই বলতে হবে, তাহলে পুরো মাসের লাভ একদিনেই হয়ে যাবে। জি জি, 1 কেজি 500 টাকা করে। এই দেখুন, একদম ভালো খেজুর।
ঠিক আছে, আমি তোমাকে 500-এর জায়গায় 600 করে দিব, কিন্তু তোমাকে আমার একটা কাজ করতে হবে।
কি কাজ বলুন?
তোমাকে এর দাম 800 করে বলে দিতে হবে, যেন তুমিও লাভে থাকো আর আমিও লাভে থাকি।
এটা কোনো কথা হলো? এই কাজ তো অনায়াসেই করে দিতে পারবো। আপনি বললে 1000 টাকাও বলতে পারবো।
ঠিক আছে, তাহলে কালকে আমি মোড়ল সাহেবের সঙ্গে খেজুর নিতে আসব, তখন তুমি দাম বাড়িয়ে বলবে।
এরপর মোড়লের লোক আরও একটি দোকানে গেল।
কিন্তু সে যতগুলো দোকানে গেল সব দোকানওয়ালাই তার এক প্রস্তাবে রাজি হয়ে গেল। সবশেষে মোড়লের লোক আব্দুর রহমানের দোকানে গিয়ে দাঁড়ালো।
আসসালামু আলাইকুম, বলুন কত কেজি খেজুর লাগবে? একদম ভালো খেজুর।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোড়লের লোক, তার বাড়িতে ইফতারের আয়োজন করা হবে, তাই অনেক খেজুর লাগবে।
মাশাআল্লাহ, তাহলে তো ভালো খবর। দেখতে পারেন আমার এখানে কোনো পচা খেজুরই নেই।
হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু খেজুরের দাম 500 করে তো।
না না, খেজুর তো মাত্র 300 টাকা করে।
কিন্তু বাজারের বাকি দোকানগুলোতে তো সবাই 500 করে বলল।
তারা সবাই দাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু আমি আগের মতোই সামান্য লাভ রেখেই বিক্রি করে যাচ্ছি।
ঠিক আছে, কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে।
কী কাজ করতে হবে?
আমাদের অনেক খেজুর দরকার। আপনি যদি দাম 600 টাকা বলেন তাহলে অর্ধেক টাকা আপনার আর অর্ধেক আমার। কালকে আমি মোড়লের সঙ্গে আপনার দোকানেই আসব, আর আপনি তার সামনে দাম বাড়িয়ে বলবেন।
দেখুন, আমার ছেলেটা একটু অসুস্থ, আমার টাকার প্রয়োজন। আমি তো আমার একমাত্র সম্বলের দোকানটাই বিক্রি করে দিতে চাচ্ছি, আর এই সময় আপনি আমাকে টাকা লাভের উপায় বলে দিলেন। কিন্তু হারাম টাকা দিয়ে যদি ওর চিকিৎসা করি, আল্লাহ কি আমাকে বরকত দেবেন? আপনি বরং অন্য কোথাও যান, আমি এই কাজ করতেই পারবো না। আমি সততার সঙ্গে ব্যবসা করি।
ভেবে দেখুন, আপনার জন্য ভালো সুযোগ।
আমি যদি আজকে মিথ্যে কথা বলে বেশি টাকা রোজগার করি, তবে আমার সন্তানের মুখে হারাম খাবার উঠবে। আমি কি তা চাইতে পারি? অসৎ পথে হয়তো তাড়াতাড়ি আর্থিক সফলতা আনে, কিন্তু সততার আলো চিরকাল দীপ্তিময় হয়ে থাকে।
লোকটি কোনো কিছুই বলল না, কেবল মাথা নেড়ে চলে গেল। সেই দিন সন্ধ্যায় মোড়ল সাহেব বাজারে এলেন। সব ব্যবসায়ীদের ডেকে দাঁড় করালেন। সেখানে আব্দুর রহমানও ছিল।
যেখানে সব ব্যবসায়ী মিথ্যার আশ্রয় নেয়, সেখানে একজন সৎ ব্যবসায়ী সমাজের একমাত্র আলো।
জি মোড়ল সাহেব, আমরা সবাই সততার সাথে ব্যবসা করি।
চুপ করো রমজান ব্যাপারী, আমি জানি তোমরা কে কেমন। আজ আমি আমার এক লোককে পাঠিয়েছিলাম তোমাদের কাছে।
জি, সে এসেছিল আর আমার দোকান থেকে খেজুর নিতে চেয়েছে।
এ কি বলছো তুমি? সে তো আমার দোকান থেকে খেজুর নিতে চেয়েছে।
তোমরা চুপ করো। আমি শুধু ভালো খেজুর চাইনি, আমি সততার পরীক্ষা করছিলাম। যারা দাম বাড়িয়েছে তারা প্রতারক। আর আব্দুর রহমান, তুমি সত্যিকারের সৎ ব্যবসায়ী। আমি তোমার জন্য বাজারের সবথেকে বড় দোকানটি দিয়ে দিলাম। এতদিন তুমি রাস্তার পাশে দাঁড়িয়ে ব্যবসা করেছো, এখন আল্লাহ তোমাকে তোমার সততার পুরস্কার দিয়েছেন।
মোড়ল সাহেবের এই কথা শুনে সবাই ভীষণ অবাক। আসলাম সাহেব ও রমজান ব্যাপারী একে অপরের দিকে তাকিয়ে লজ্জায় মাথা নিচু করল।
আল্লাহ বলেছেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন। আজ আমি তার প্রমাণ পেলাম, আলহামদুলিল্লাহ।
দুনিয়ার ব্যবসা তো সাময়িক, কিন্তু আখেরাতের ব্যবসা চিরস্থায়ী। আমি চাই আমার প্রতিটি লেনদেনে আখিরাতও আমার লাভের খাতায় যোগ হোক। আব্দুর রহমান, তোমার সততাই তোমার ভাগ্য খুলে দিয়েছে।
এরপর মহল্লার সব ব্যবসায়ীরা বুঝতে পারল, সৎ মানুষের পথ কঠিন, কিন্তু তার পুরস্কার অসীম। যে আল্লাহ তাআলার উপর ভরসা করে তার জন্য এমন দরজা খুলে যায় যা কেউ কখনো ভাবেনি।
আসসালামু আলাইকুম শফিক ভাই, অফিসে যাচ্ছেন বুঝি? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মনির, অফিসে যাচ্ছি, তবে এখন তোর দোকানে আসছিলাম। তুই তো জানিস তোর দোকান থেকে পান না খেলে আমার একদম ভালো লাগে না। হা হা হা, কি যে বলেন না ভাই, আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনাকে পান বানিয়ে দিচ্ছি। এই নিন ভাই। ঠিক আছে রে ভাই, এবার তবে আমি যাই।
এই বলে শফিক অফিসে চলে যায়। আসলে শফিক আর মনির একই মহল্লায় থাকে। মনির কদিন হলো বিয়ে করেছে। তার বউ রূপা একটু অলস স্বভাবের ছিল।
এ কি, এ আমি কি দেখছি? সকাল ৯টা বাজে, অথচ এখনো আমার নতুন বৌমা ঘুম থেকে উঠল না। ভেবেছিলাম বাড়িতে ছেলের বউ এলে সকাল সকাল গাছগুলোতে পানি দেবে, কিন্তু এখন তো দেখছি বাড়ির কাজের সাথে ছেলের বউকেও পানি দিয়ে ঘুম থেকে উঠাতে হয়। না আছে নামাজ কালাম, না আছে কোনো ভদ্রতা। এটা কি কোনো বৌমা হলো?
শাশুড়ির কথায় ঘুম থেকে রূপা যে আবার গল্প শুরু করে।
শাকিলা ভাবি, জানো ওই যে আমাদের মহল্লার মিম আছে না, কাল দেখলাম সন্ধ্যার দিকে একটা ছেলের বাইক থেকে নেমে এলো। নিশ্চয়ই কোনো চক্কর চলছে।
ঠিকই বলেছ তুমি, আমিও দেখেছি পড়াশোনা বাদ দিয়ে সারাদিন মেয়েটা শুধু ফোন নিয়ে বসে থাকে আর কার সাথে যেন সারাটা দিনভর কথা বলে।
মেয়েটার কপালে দুঃখই আছে জানো তো ভাবি। যাই হোক, তুমি থাকো, আমি এখন সকালে রান্না বান্না করিনি, যাই গিয়ে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই।
এই বলে রূপা তার বাড়িতে গিয়ে রান্না করতে থাকে। এইদিকে শফিকের স্ত্রী শাকিলা বাড়ির দিকে যেতেই ধপাস করে পা পিছলে পড়ে গেল। হায় রে, কোমরটা আমার গেল রে, এই সময় রাস্তার মধ্যে পানি কোত্থেকে এলো? এই বলে শাকিলা উঠে দাঁড়ায় আর দেখে তার প্রতিবেশী রূপার বাড়ির ট্যাঙ্ক ভর্তি হয়ে রাস্তায় পানি পড়েছে। এই রূপা তো দেখছি কোনো কাজেরই না, সকাল সকাল ট্যাঙ্ক ছেড়ে রেখেছে আর ট্যাঙ্ক ভর্তি হয়ে যে রাস্তায় পানি পড়েছে সেই দিকে কি আর ওর খেয়াল আছে? একটা কাজও যে এই মেয়ে ঠিক মতো করতে পারে না। শাকিলার এমন চিৎকার চেঁচামেচি শুনে রূপা বেরিয়ে আসে।
<laughs> আরে ভাবি, তুমি পড়ে গেছো কি করে? একটু দেখে চলতে পারো না? আসলে তোমার সাথে গল্প করে এসে দেখি ট্যাঙ্ক ফুল হয়ে গেছে।
একটু দেখে শুনে কাজ করতে পারো না? ভাগ্যিস ব্যথা পেয়েছি, যদি আমার কোমরটা ভেঙে যেত তখন কি হতো?
তা ভাবি, সব দোষ আমাকে কেন দিচ্ছ? তুমিও তো একটু দেখে শুনে চলতে পারতে।
একে তো আমার বাড়ির রাস্তা কাদা করে রেখে দিয়েছিস, আর তার উপর আমাকে বলছিস দেখে শুনে চলতে। আমি যদি এই রাস্তাটা বন্ধ করে দেই তাহলে হাঁটবি কোন দিক দিয়ে শুনি? আহা মা, তুমি আবার চিৎকার করছো কেন? বাবা না তোমাকে বারবার করে বলে কারোর সাথে ঝগড়া করো না। রূপা চাচি, তুমি মায়ের কথা কিছু মনে করো না গো, আসলে আমার মায়ের রাগটা একটু বেশি।
ঠিক আছে রে মিলি।
এই বলে রূপা সেইখান থেকে চলে যায় আর মিলি তার মাকে নিয়ে বাড়িতে চলে আসে। তুমি কেন বারবার সবার সাথে ঝগড়া করতে চাও মা বলো তো? একটু কি সবুর করতে পারো না? তুমি কি জানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর মনে কষ্ট দেয়, তার উপর অত্যাচার করে, সে ইমানদার নয়। তুই চুপ কর তো, তোর এইসব জ্ঞানের কথা শুনতে আমার একদম ভাল লাগছে না। দেখিস বিকেলবেলা ওই রূপা এইসব কথাকে সবাইকে বলবে আর হাসাহাসি করবে। কাউকে নিয়ে ঠাট্টা তামাশা করা ঠিক নয়। যাই হোক, জোহরের আজান দিয়েছি, আমি গোসলে যাব। আমার জামাটা তুমি কোথায় শুকাতে দিয়েছিলে মা? উঠানেই শুকাতে দিয়েছি। তুই এক কাজ কর, তুই গোসলে যা, আমি তো জামাটা গিয়ে নিয়ে আসছি। ঠিক আছে মা, তাড়াতাড়ি নিয়ে এসো। এই মেয়েটার তো দেখি কোনো কমন সেন্সই নেই। আমার আধা ভেজা কাপড়গুলো এখনও ঠিকমতো শুকায়নি, তাতে সবগুলো কাপড় একপাশে রেখে নিজের কাপড়গুলো মেলে দিয়েছে। কালকেও এই কাজ করেছে। এইভাবে তো আর চলতে দেয়া যায় না। রূপা, এই রূপা।
কি হয়েছে ভাবি, এত জোরে চিৎকার করছো কেন? তুমি কি একটু আস্তে কথা বলতে পারো না? আমার শাশুড়িটা তো ঘুমাচ্ছে।
তাতে আমার কি? আমার প্রয়োজন, তাই আমি চিৎকার করছি। হ্যাঁ রে রূপা, তোর কি আক্কেল জ্ঞান হুঁশ কিছুই নেই রে? বাড়ির উঠানে একটি দড়ি পেতে কাপড়গুলো শুকাতে দিতে পারিস তো, সেটাও কি তোর সহ্য হয় না? আমার আধা ভেজা কাপড়গুলো তুই কেন সরিয়ে রেখে তোর কাপড় মেলেছিস? অতই যদি কাপড় মেলার ইচ্ছে হয়েছিল তাহলে একটি দড়ি টাঙাতে পারিস না? মেয়েটা আমার স্কুল থেকে এসে জামা চাচ্ছে, অথচ জামাটা এখনও শুকায়নি।
আরে আরে, শুকায়নি তো আমি কি করব? আজকে তো আমি অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, কয়টা কাপড়ের জায়গা হচ্ছিল না বলে তোমার দড়িতে কাপড় মেলেছি।
আরে আরে বৌমা, কি হয়েছে? এই ভর দুপুরবেলা এত চিৎকার চেঁচামেচি কিসের?
দেখুন না মা, শাকিলা ভাবিদের দড়িতে কয়টা কাপড় নেড়েছি বলে ভাবি আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল।
সে আর এমন কি, ও তো স্বভাবই ঝগড়া করা।
এই মহিলার সবাই জানে যে ও কেমন ঝগড়ুটে। তুমি এক কাজ করো বৌমা, আঙিনায় আরেকটা দড়ি টানিয়ে দাও আর ওখানেই কাপড়গুলো শুকাতে দাও।
শুনুন চাচি, আপনি কিন্তু সবসময় আমাকে এইভাবেই কথা শোনান। রূপা যে আমার আধা ভেজা কাপড়গুলো সরিয়ে কাপড় মেলেছে সেই নিয়ে তো আপনি কোনো কথা বলছেন না, আর আমার ঝগড়াটাই আপনি চোখে দেখলেন।
ভাবি, দয়া করে আপনি এবার একটু শান্ত হন। রূপার ভুল হয়েছে, রূপার কখনো এমনটা করবে না। আমি আঙ্গিনায় কয়েকটা দড়িটা নিয়ে দেব, তাতে আপনার কাপড়ও শুকাতে পারবেন। আমরাও পারবো, যতই হোক আমরা আপনাদের প্রতিবেশী, আমাদের মিলেমিশে থাকাই উচিত। আপনি ওর কথায় কিছু মনে করবেন না ভাবি। রূপা, তুমি যাও, ঘরে যাও রূপা।
এইভাবে সেই দিনটি কেটে যায়। পরের দিন রূপা খুব অসুস্থ হয়ে পড়ে। পেটের ব্যথায় সে ছটফট করতে শুরু করে। তখন তাদের প্রতিবেশী শাকিলা গাছে পানি দিচ্ছিল। রূপার চিৎকার চেঁচামেচি শুনে শাকিলা দ্রুত মনিরকে ফোন করে ডাকে, আর মনির এসে রূপাকে হাসপাতালে নিয়ে যায়। সেইখানে রূপার চিকিৎসা চলতে থাকে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাবি, আপনার জন্যই সময় মতো রূপাকে ডাক্তারের কাছে নিয়ে আসতে পেরেছি।
এখন ওসব কথা বলার সময় নাই রে ভাই, রূপার কি অবস্থা আগে সেটা বলো।
রূপার পেটে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা ছিল, ডাক্তারের চিকিৎসায় এখন একটু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। কিন্তু ভাবি, রূপার সাথে তো আপনার প্রায় ঝগড়া লাগতো, তাহলে রূপার এমন অবস্থা দেখে আপনি আমাকে কেন ফোন করলেন?
তুমি কি যে বলো না ভাই, প্রতিবেশীরা একসাথে থাকলে একটু একটু ঝগড়া তো হবেই, তাই বলে কি কারো বিপদে সাহায্য করব না? যদিও বা আমি একটু ঝগড়াটে স্বভাবের, কিন্তু আমি আসলে কারো বিপদ দেখলে চুপ করে বসে থাকতে পারি না। কারো খাবার না থাকলে তাকে খাবার না দিয়ে থাকতে পারি না। আমার নিজেরই খাবার খেতে ইচ্ছে করে না, শুধু মাঝে মাঝে কেন জানি হুট করে মেজাজটা খারাপ হয়ে যায়। আমি তো তোমাকে সেটাই বোঝানোর চেষ্টা করছি মা, রাগ হচ্ছে শয়তানের থোকা। আমাদের সমাজে যত পাপ কাজ হয় তার বেশিরভাগই হয় রাগের জন্য। আমাদের সবসময় রাগ নিয়ন্ত্রণ করা উচিত এবং সবর করা উচিত। আর রাগের সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া উচিত, তাহলে আল্লাহর রহমতে রাগ কিছুটা কমে যাবে। ঠিক আছে, আমি তাহলে আজ থেকে নিজের রাগ নিজে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলো মিলি, আমরা তোমার রূপা চাচিকে দেখতে যাই।
তুমি আমাকে মাফ করে দাও ভাবি, আমি তোমার সাথে অনেক বাজেভাবে কথা বলেছিলাম, অথচ আমার বিপদের দিনে সবার আগে তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছো। সত্যি তুমি অনেক ভালো প্রতিবেশী। আল্লাহ তাআলা তোমাকে উত্তম বারাকা দান করুক।
আর তাদের মধ্যে এমন মিল মহব্বত দেখে মিলি আর মনির দুজনেই বেশ খুশি হয়ে যায়। এরপর থেকে দুই প্রতিবেশীর মধ্যে আর কখনোই ঝগড়া হয়নি।